আপনারা কোনো সন্ত্রাসী, বিএনপির নামধারী যদি কেউ সন্ত্রাস করে, তাদেরকে গ্রেফতার করবে। এটা হলো আমাদের মজনু ভাইয়ের, আমাদের অভিভাবক মজনু ভাইয়ের নির্দেশ, আমাদের তারেক রহমানের নির্দেশ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, এইখানে আমাদের সেনা কর্মকর্তারা আছে। সেনা কর্মকর্তাদের বলবো, আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সত্য করে আমাকে গ্রেফতার করবে। বন্ধুগণ, আমরা কোনো সন্ত্রাসে বিশ্বাসী না, আমরা কোনো চাঁদাবাজি বিশ্বাসী না। শহীদ জিয়া, তারেক রহমানের আদর্শে বিশ্বাসী, খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, আমরা মজনু ভাইয়ের আদর্শে বিশ্বাসী। মজনু ভাইয়ের ঘোষণা, এই ফুলগাজীতে কোনো সন্ত্রাসী চলবে না। সংগ্রামী বন্ধুগণ, আমার সাথে যেসব ত্যাগী নেতাকর্মীরা আছে, আগামীতে যদি তোমাদের মূল্যায়ন হয়, মূল্যায়ন কিভাবে আদায় করে নিতে হয় সেটা গোলাপ চেয়ারম্যানে জানে। সবাইকে হুঁশিয়ার করে দিচ্ছে, মজনু ভাইয়ের নির্দেশে আপনি তাদেরকে এই বাজারে আমাদের নেতাকর্মী যদি প্রশ্ন দিয়ে উঠায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে আজকে আমার ডাকে আমার এই প্রতিষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠান হলো সম্পূর্ণ আমার দলীয় অফিস এটা। যে কোনো সমস্যা আপনারা এখানে আমার কাছে আসবেন, প্রয়োজনে অভিযোগ দিবেন, সেটা নিয়ে আমি প্রশাসনের কাছে যাবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল থেকে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আমাকে এখানে পাইবেন। সকাল 10টা বাজে হইতে 5টা পর্যন্ত পাইবেন। এই আলীর দোকানে আমি বসতাম, এই আলী আমি বসার কারণে এই আলীর উপর অনেক নির্যাতন হয়েছে, এই আলীকে জেল খেটতে হয়েছে। আজকে আলীর মূল্যায়ন নাই। যদি আলীকে মূল্যায়ন না করতে করেন, তাহলে আলীকে কিভাবে মূল্যায়িত করা হয় সেটা গোলাপ চেয়ারম্যানে ভালো করে জানেন। সংগ্রামী বন্ধুগণ, যদি সমন্বয় করে কাজ না করে, প্রত্যেকটা কাজে বাধা দেওয়া হবে এই ফুলগাজীতে। বন্ধুগণ, আমি জনগণের, জনগণ, ত্যাগী নেতাকর্মীর পাশে আছি, অতীতেও আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রফিকুল আলম মজনু জিন্দাবাদ, জিন্দাবাদ, ফুলগাজী উপজেলা বিএনপি জিন্দাবাদ, ফুলগাজী উপজেলা যুবদল জিন্দাবাদ, ফুলগাজী শ্রমিক দল জিন্দাবাদ, ফুলগাজী উপজেলা ছাত্র দল জিন্দাবাদ, বাস্তবায়ন দল জিন্দাবাদ, ত্যাগী নেতাকর্মী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে প্রোগ্রামের সামনে পরিচয় করে দিচ্ছি।